একজন স্ত্রী আইএএস হওয়ার তার সবচেয়ে বড় স্বপ্নের দোরগোড়ায় দাঁড়িয়েছিল। কিন্তু সেই দিন সে এমন একটা দৃশ্য দেখে ফেলল যে তার পায়ের তলা থেকে মাটি সরে গেল, আর সে সেখানেই ফুপিয়ে কাঁদতে লাগল। আচ্ছা, নিজের স্বামীকে সারপ্রাইজ দেওয়ার জন্য ছুটে যাওয়া প্রিয়ার এমন কোন সত্যিটা জানা হয়ে গেল যেটা তার পুরো জগৎকে কাঁপিয়ে দিল? চলো শুনি প্রিয়া আর অর্জুনের এই হৃদয় ছুঁয়ে যাওয়া অথচ হৃদয় বিদারক গল্পটা। বারাণসীর সেই চেনা গলিগুলোতে, যেখানে ভোরের প্রথম আলো গঙ্গার জলে পড়ে সোনালি হয়ে যেত, সেখানে একটা ছোট্ট বাড়ি ছিল। এই বাড়িটা ইট সিমেন্টের চেয়ে অনেক বেশি স্বপ্ন আর ভালোবাসা দিয়ে গড়া ছিল। এখানে থাকত অর্জুন আর প্রিয়া, এমন এক জোড়া যাদের গল্পটা যেন কোনো অমর প্রেমের কবিতা। অর্জুন ছিল একটা শান্ত, সুষ্ঠু আর গভীর চিন্তার যুবক, যার চোখে তার স্ত্রীর জন্য অসীম ভালোবাসা আর সম্মান ঝরত। সে পড়াশোনা শেষ করেছিল, কিন্তু শহরের একটা ছোট প্রিন্টিং প্রেসে সাধারণ চাকরি করত। তার আয় ছিল সামান্য, কিন্তু তার মনে কখনো কোনো অভিযোগ ছিল না, কারণ তার পুরো দুনিয়া প্রিয়াকে ঘিরেই আবর্তিত হতো। প্রিয়া ছিল তার ঠিক উল্টো। তার চোখে জ্বলজ্বল করত বিরাট বিরাট স্বপ্ন। ছোটবেলা থেকেই সে পড়াশোনায় অসম্ভব মেধাবী ছিল। তার কাছে বই মানে শুধু কাগজ নয়, একটা জাদুর দরজা, যেখান দিয়ে সে যা খুশি অর্জন করতে পারত। তার একটাই লক্ষ্য ছিল, ইউপিএসসি ক্র্যাক করে আইএএস অফিসার হয়ে সমাজের সেই সব মানুষের জন্য কিছু করা, যাদের কণ্ঠ সিস্টেমের গোলমালে হারিয়ে যায়। তাদের বিয়ের দুই বছর হয়ে গিয়েছিল। এই দুই বছরে অর্জুন প্রিয়ার স্বপ্নকে নিজের স্বপ্ন বানিয়ে নিয়েছিল। যখন প্রিয়া গভীর রাতে টেবিল ল্যাম্পের ম্লান আলোয় পড়ত, অর্জুন চুপচাপ তার জন্য চা বানিয়ে নিয়ে আসত। যখন কঠিন প্রশ্নের সঙ্গে লড়তে লড়তে প্রিয়া হতাশ হয়ে পড়ত, অর্জুন তার হাত ধরে বলত, চিন্তা করো না, যেদিন তুমি ডিএম হবে সেদিন তোমার গাড়ি আমি চালাব। এই কথা শুনে প্রিয়ার মুখে হাসি ফুটত আর তার সব ক্লান্তি পলকে উবে যেত। কিন্তু স্বপ্ন দেখা যত সহজ, তা পূরণ করা ততই কঠিন। ইউপিএসসি প্রস্তুতির জন্য দরকার ছিল ভালো কোচিং, মানসম্মত বই আর দিল্লিতে থাকা, যার খরচ তাদের সামর্থ্যের বাইরে ছিল। এক রাতে অর্জুন একটা কঠিন সিদ্ধান্ত নিল। সে গ্রামের পৈতৃক জমি বিক্রি করে দিল আর প্রিয়াকে দিল্লি পাঠানোর প্রস্তুতি নিল। প্রিয়াকে একা পাঠানোর চিন্তায় তার মন কাঁপত, তাই সে একটা পরিকল্পনা করল। প্রিয়াকে বলল, খুশির খবর, আমারও দিল্লির কাছে গুরুগ্রামে একটা বড় কোম্পানিতে ম্যানেজারের চাকরি পেয়ে গেছি, এখন আমরা একসঙ্গে যাব। এটা শুনে প্রিয়ার সব চিন্তা দূর হল। সে জানত না যে এটা অর্জুনের বলা একটা বিরাট মিথ্যে, যেটা সে শুধু প্রিয়ার মনোবল অটুট রাখার জন্য বলেছিল। দুজনেই দিল্লি চলে এলো। অর্জুন প্রিয়াকে মুখার্জি নগরে একটা ছোট ঘর ভাড়া করে দিল আর তারপর আর একটা গল্প বানালো। আমার অফিস এখান থেকে অনেক দূর, যাতায়াতে পুরো দিন নষ্ট হবে। আমি অফিসের কাছেই একটা পিজিতে থাকব আর প্রতি উইকেন্ডে তোমার কাছে চলে আসব।
প্রিয়া তার পড়াশোনায় মন দিতে চেয়েছিল, তাই রাজি হয়ে গেল। তারপর থেকে অর্জুনের দ্বৈত জীবন শুরু হল। সে কোনো ম্যানেজার হিসেবে নয়, বরং সদর বাজারের একটা গোডাউনে মজুর হিসেবে কাজ করতে লাগল। সারা দিন ঘাম ঝরাত, ভারী বোঝা বইত, রাতে মজুরদের সরু চালে ঘুমাত। কিন্তু যখনই প্রিয়ার সঙ্গে ফোনে কথা বলতো বা উইকেন্ডে তার কাছে যেত, তখন সে একজন সফল ম্যানেজারের মতোই আচরণ করত। নিজের কাল্পনিক উন্নতির গল্প শোনাত, আর প্রিয়া সেই গল্পে তার ভবিষ্যতের স্বপ্ন বুনত। দেখতে দেখতে দুই বছর কেটে গেল। প্রিয়ার অক্লান্ত পরিশ্রম রং এনে দিল। সে প্রিলিমস আর মেন্স দুটোই পাশ করে ফেলল। এখন শুধু ইন্টারভিউ বাকি ছিল, সাফল্যের শেষ দরজা। যেদিন মেন্সের রেজাল্ট বেরোল, অর্জুনের খুশির সীমা রইল না। ফোনেই প্রিয়াকে অভিনন্দন জানালো আর বলল, শুধু শেষ ধাপ বাকি, আমার ডিএম সাহেবা, তোমার ওপর পুরো ভরসা আছে। তার গলায় এমন আনন্দ আর স্বস্তি ছিল যে প্রিয়ার চোখ ভিজে গেল। তার মনে হল সে এসব শুধু অর্জুনের ভরসার জন্যই করছে। এই আনন্দ অর্জুনের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য প্রিয়া একটা পরিকল্পনা করল। তার ইন্টারভিউ ছিল পনেরো দিন পরে। সে ভাবল, তার আগে একদিন চুপি চুপি অর্জুনের অফিসে গিয়ে তাকে সারপ্রাইজ দেবে। দেখবে তার স্বামী কোথায় কাজ করে, তার অফিসটা কেমন। অর্জুনের কাছ থেকে অফিসের ঠিকানা আগেই নিয়ে রেখেছিল, শুধু যাওয়া হয়নি। পরদিন সকাল সকাল তৈরি হয়ে প্রিয়া গুরুগ্রামের সেই ঠিকানার উদ্দেশ্যে রওনা দিল। হাতে এক বাক্স মিষ্টি। মনে মনে হাসছিল, ভাবছিল অর্জুন তাকে হঠাৎ অফিসে দেখে কতটা খুশি হবে। প্রায় দুই ঘন্টার পথ পেরিয়ে অটো একটা বিরাট ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার সামনে থামল। প্রিয়া চারিদিকে তাকাল। বড় বড় কোম্পানির চকচকে অফিসের বদলে শুধু পুরনো গোডাউন আর কারখানা। সে একটু অবাক হল। অটোওয়ালার কাছে আবার ঠিকানা যাচাই করল। লোকটা একটা জরাজীর্ণ বিল্ডিংয়ের দিকে আঙুল দেখাল, ম্যাডাম, ঠিকানা তো এটাই। প্রিয়ার লোনটা কেমন যেন খচ করে উঠল। মিষ্টির বাক্স হাতে সে বিল্ডিংয়ের দিকে এগোল। গেটে বসা গার্ডকে সেই কোম্পানির নাম বলল, যার কথা অর্জুন সব সময় বলত। গার্ড অদ্ভুত চোখে তাকে দেখল আর রুক্ষ গলায় বলল, কোন কোম্পানি? এখানে এ নামের কিছু নেই, এটা তো কবারের গোডাউন। এই কথা শুনে প্রিয়ার হাত অবশ হয়ে গেল। মিষ্টির বাক্সটা ছিটকে মাটিতে পড়ে গেল। কানে গার্ডের কথা বাজছিল, এখানে কোনো অফিস নেই। তাহলে গত দুই বছর অর্জুন কোথায় ছিল? প্রতি সপ্তাহে যে টাকা পাঠাত সেগুলো কোথা থেকে আসত? প্রিয়ার পায়ের তলার মাটি সরে গেল। তার সামনে দাঁড়িয়ে গেল একটা প্রশ্ন, যার উত্তর তার পুরো দুনিয়া উল্টে দিতে পারে। যে অর্জুন তাকে গুরুগ্রামে ম্যানেজারের গল্প শোনাত, সে এত বড় মিথ্যে কেন বলবে? রাগ, উদ্বেগ আর হাজারো প্রশ্নের মাঝে তার মনে একটা গভীর ভয় বাসা বাঁধল। সে আবার নিজের ঘরের দিকে ফিরে চলল। মাথা ঘুরছিল। বাড়ি পৌঁছে দরজা বন্ধ করে মেঝেতে বসে পড়ল। মন মানতে চাইছিল না যে অর্জুন তাকে ধোঁকা দিয়েছে। নিশ্চয় কোনো কারণ আছে, কোনো বাধ্যবাধকতা আছে। তখনই চোখ পড়ল টেবিলের ওপর রাখা একটা পুরনো ওয়ালেটে, যেটা অর্জুন গতবার তাড়াহুড়োয় ফেলে গিয়েছিল। প্রিয়া কাপা হাতে সেটা তুলে নিল। খুলতেই কয়েকটা ভাঁজ করা রসিদ বেরোল।
একটা রসিদ কাছের মেডিকেল স্টোরের, ব্যথার ওষুধের, আর একটা ছোট ঢাবার। তৃতীয়টা দিল্লির ভিড়ে ঠাসা সদর বাজারের একটা দোকানের, পাইকারি কিরানার। প্রিয়া চমকে উঠল। গুরুগ্রামে চাকরি করা একজন ম্যানেজার সদর বাজার থেকে রোজকার জিনিস কিনবে কেন? একদম মিলছে না। আর ব্যথার ওষুধ? মনে পড়ল অর্জুনের কথা, অফিসে সারাদিন বসে বসে কোমর ব্যথা করে। সেটাও কি মিথ্যে? তাহলে ব্যথার আসল কারণ কি? একটা ভয়ঙ্কর সত্যি বিদ্যুতের মতো মনে ঝলকে উঠল। সদর বাজার, পাইকারি বাজার, মজুর, ভারী বোঝা। আর কিছু না ভেবে প্রিয়া ওয়ালেটটা নিয়ে সোজা সদর বাজারের দিকে ছুটল। এবার তার চোখে আনন্দ নেই, শুধু গভীর অস্থিরতা আর সত্যি জানার জেদ। এক ঘণ্টা পরে সে সদরবাজারের ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল। চারদিকে মানুষের ঢল, শোরগোল, ধাক্কাধাক্কি আর মালে বোঝাই ঠেলা টানতে থাকা ঘামে ভেজা মানুষ।
এটা সেই দিল্লি নয় যেটা সে চিনত। এটা ছিল পরিশ্রম আর মজুরির একটা পৃথক জগৎ। সে অর্জুনের ছবি বের করে এক একে দোকানদার, ঠেলাওয়ালাদের দেখাতে লাগল। ভাইয়া, একে কোথাও দেখেছেন? অনেকে না বলে মাথা নেড়েছে, কেউ অদ্ভুত চোখে তাকিয়েছে, কেউ উপেক্ষা করেছে। প্রিয়া প্রায় হাল ছেড়ে দিয়েছিল। তখনই একজন মাঝবয়সী মজুর ছবি দেখে বলল, আরে, এ তো অর্জুন ভাই! প্রিয়ার শ্বাস থেমে গেল। আপনি চেনেন? কোথায় ও? লোকটা, নাম তারাম, তাকে অবাক চোখে দেখে বলল, আপনি কে? আমি ওন স্ত্রী। প্রিয়ার গলা ভারী হয়ে এলো। তারামের মুখ দেখে মনে হল যেন ভূত দেখেছে। স্ত্রী? কিন্তু অর্জুন তো। মাঝপথে থেমে গিয়ে আসতে বলল, আসুন আমার সঙ্গে বেটি। তারাম তাকে বাজারের সরু নোংরা গলি পেরিয়ে একটা বিরাট ধানের গোডাউনের কাছে নিয়ে গেল। পরিবেশ আরও দম আটকে দেওয়ার মতো। তারাম একটা কোণার দিকে ইশারা করে আসতে বলল, ওই দেখুন। প্রিয়া সেদিকে তাকাল আর যা দেখল তাতে তার আত্মা কেঁপে উঠল। ভিড়ের মাঝে তার অর্জুন ঘামে ভিজে একটা ভারী বস্তা পিঠে নিয়ে ট্রাকের দিকে এগোচ্ছিল। মুখ রোদে কালো, কাপড় ধুলো ঘামে মাখামাখি, শ্বাস প্রচণ্ড চলছে, পা টলছে। এ তার চেনা অর্জুন নয়, এ সেই হাসি খুশি ম্যানেজারের গল্পকার অর্জুন নয়। এ এক ক্লান্ত, বোঝায় নুয়ে পড়া মজুর, যে নিজের পরিচয়, পড়াশোনা সব ভুলে শুধু এজন্য মজুরি করছে যাতে তার স্ত্রীর স্বপ্ন বেঁচে থাকে। প্রিয়া সেখানেই পাথর হয়ে গেল। তারাম কাকা কাছে এসে আসতে বলল, অর্জুন বাবু দুই বছর ধরে এখানে কাজ করছে। আমরা ওকে বাবু বলি, কারণ ওর মতো পড়াশোনা করা আর কেউ নেই। সবচেয়ে ভারী কাজ ওই করে, রাতেও লুডিং করে, যাতে আপনার জন্য বেশি টাকা পাঠাতে পারে। বলে, যেদিন মেনসাব বড় অফিসার হবে, সেদিন ওন সব পরিশ্রম সার্থক হবে। তারাম কাকার প্রতিটি কথা প্রিয়ার হৃদয়ে তীরের মতো বিঁধছিল। মনে পড়ল কিভাবে অর্জুন প্রতি উইকেন্ডে পরিষ্কার কাপড়ে আসত, কখনো ক্লান্তি বা ব্যথার কথা বলত না। সেই মিথ্যে গল্পগুলো শুধু এজন্য যাতে প্রিয়ার সন্দেহ না হয়।
প্রিয়ার চোখ থেকে অশ্রু আর থামছিল না। সে কাঁদছিল না, তার ভিতরের সব ব্যথা, অনুশোচনা, ভালোবাসা অশ্রু হয়ে বেরোচ্ছিল। সে কাঁদল স্বামীর এই মহান ত্যাগের জন্য, নিজের অন্ধত্বের জন্য আর সেই ভালোবাসার জন্য যা পাহাড়ের চেয়ে উঁচু, সমুদ্রের চেয়ে গভীর। সে আস্তে আস্তে অচেতনের মতো অর্জুনের দিকে এগোল। অর্জুন বস্তা ফেলে ঘাম মুছতে ঘুরতেই চোখ পড়ল প্রিয়ার অপর। এক মুহূর্ত বিশ্বাস করতে পারল না।
ভাবল স্বপ্ন দেখছে, কিন্তু প্রিয়ার চোখের অশ্রু দেখে তার মুখ সাদা হয়ে গেল, হাত কাঁপতে লাগল। সে ঘাবড়ে নোংরা হাত পিছনে লুকোতে গেল, যেন নিজের এই অবস্থা, গরিবই লুকিয়ে রাখতে চায়। প্রিয়া তার কাছে পৌঁছাল। কিছু না বলে হাত বাড়িয়ে সেই ধুলোমাখা মুখ স্পর্শ করল। তারপর অর্জুনের ছাল পড়া রুক্ষ হাত নিজের নরম হাতে নিল। এই সেই হাত যেগুলো তার জন্য চা বানিয়েছে, হিম্মত বেঁধেছে আর আজ তার স্বপ্নের বোঝা বইছে। এই মুহূর্তেই প্রিয়া পুরোপুরি ভেঙে পড়ল। অর্জুনের বুকে জড়িয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। তার কান্নায় অভিযোগ নেই, প্রশ্ন নেই, শুধু ব্যথা, ভালোবাসা আর গভীর সম্মান। অর্জুনও হতবাক দাঁড়িয়ে রইল। স্ত্রীকে জড়িয়ে তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। সদর বাজারের সেই শোরগোল গোডাউনে সময় যেন থেমে গিয়েছিল। চারদিকের রাইবোটালিটি মজুররা একবার থমকে দেখল, তারপর নিজেদের কাজে ফিরে গেল। এই দুনিয়ায় কারো কাছে অন্যের দুঃখের জন্য থামার সময় কই? অর্জুন পাথরের মূর্তির মতো দাঁড়িয়েছিল। বুঝতে পারছিল না কি করবে, স্ত্রীকে সামলাবে নাকি এই লুকানো সত্যির বোঝায় নিজেই ডুবে যাবে। কিছুক্ষণ পর প্রিয়ার কান্না থামতেই সে অশ্রু মুছে অর্জুনের হাত শক্ত করে ধরল, যেন কোনো অমূল্য ধন। লজ্জার ভয়ে নত অর্জুনের চোখে সোজা তাকিয়ে এমন সিদ্ধান্ত শোনাল যা অর্জুনকে হতবাক করে দিল। গলায় দুঃখ নয়, পাথরের মতো দৃঢ়তা। বাস অর্জুন, এখন আর নয়। তোমার এই ত্যাগ আমি বৃথা যেতে দেব না। আমার ইন্টারভিউ দশ দিন পরে। এবার আমি শুধু নিজের জন্য নয়, আমাদের দুজনের জন্য দেব। কিন্তু তার আগে তোমাকে একটা প্রতিশ্রুতি দিতে হবে। অর্জুন কাঁপা ঠোঁটে জিজ্ঞেস করল, কি কি প্রতিশ্রুতি? গলায় নিজের প্রতি ঘৃণা, চোখে চোখ রাখতে পারছিল না। প্রতিশ্রুতি দাও, এখনই আমার সঙ্গে বাড়ি চলবে। এই কাজ, এই সব আজ থেকে, এখন থেকে ছেড়ে দেবে। অর্জুন ঘাবড়ে হাত ছাড়াতে গেল। না প্রিয়া, এই অবস্থায় আমি তোমার সঙ্গে কি করে? তুমি অফিসার হবে, আমি একজন মজুর। কথা গলাতেই আটকে গেল, লজ্জায় ভেঙে পড়ছিল। তখনই দূর থেকে দেখা তারাম কাকা সাহস করে কাছে এলো। অর্জুনের কাঁধে হাত রেখে শান্ত গলায় বলল,
বাবু, ম্যাম ঠিক বলছে, বাড়ি চলো, তুমি অনেক করেছ, তোমার জায়গা এখানে নয়। কোনো বড় বক্তৃতা নয়, শুধু দুটো সত্যি কথা, তাতে গভীর সহানুভূতি। অর্জুনের মনে হতো সে এখানে বাইরের লোক, কিন্তু আজ বুঝল এরা তাকে আপন করে নিয়েছে। তারাম কাকার চোখে সম্মান, যেটা কোনো ম্যানেজারের চেয়ার থেকে নয়, এক সহকর্মী মজুরের হৃদয় থেকে উঠে এসেছে। তার চোখ আবার ভিজে গেল, এবার লজ্জায় নয়, আপনত্বে। সে কাঁপা মাথা নেড়ে প্রিয়ার সিদ্ধান্ত মেনে নিল। গোডাউনের কঠোর শেঠ দূর থেকে সব দেখছিলেন। যখন তারা চলে যাচ্ছিলেন, মুনিমকে ডেকে অর্জুনের হাতে কিছু টাকা দিতে বললেন। দুই বছরের পরিশ্রম আর সততার পুরস্কার। আরেকটা অপ্রত্যাশিত সম্মান। অর্জুন কাঁপা হাতে টাকা নিয়ে শেঠের দিকে হাত জোড়ে নিঃশব্দে কৃতজ্ঞতা জানাল। অটোতে মুখার্জিনগর ফেরার পথে দুজনেই চুপ। নীরবতা ভারী, কিন্তু এবার মিথ্যের বোঝা নেই। প্রিয়া অর্জুনের হাত শক্ত করে ধরেছিল, ভয় যেন হাত ছেড়ে দিলে অর্জুন হারিয়ে যাবে। ছোট ঘরে পৌঁছে প্রিয়া দরজা বন্ধ করল। এই প্রথম ঘরটা তার কাছে বাড়ি লাগল।
অর্জুন কোনায় সিটিয়ে দাঁড়িয়েছিল, যেন এই পরিচ্ছন্ন জায়গার যোগ্য নয়। প্রিয়া তাকে চেয়ারে বসাল। ফার্স্ট এইড বক্স এনে ভালোবাসায় হাত পায়ের ক্ষত পরিষ্কার করল, মলম লাগাল। অর্জুন চুপ করে দেখতে লাগল। তার স্ত্রীর চোখে ঘৃণা বা অভিযোগের ছিটে ফোটাও নেই, শুধু ভালোবাসা, ব্যথা আর গর্ব। এখন তুমি শুধু আরাম করবে, আগামী দশ দিন কিছু করবে না, খাবে, ঘুমাবে। পরের কয়েকদিন জীবন পুরো বদলে গেল। ভূমিকা উল্টে গিয়েছিল। প্রিয়া এখন শুধু ছাত্রী নয়, যত্ন নেওয়া স্ত্রীও। সকালে তাড়াতাড়ি উঠে অর্জুনের জন্য রান্না করত, নিজের হাতে খাইয়ে দিত। দেখল দুই বছরের অবিরাম পরিশ্রম আর অনিয়মিত খাওয়ায় অর্জুনের শরীর ভিতর থেকে কতটা ফাঁপা হয়ে গেছে। জোর করে ফল, দুধ খাওয়াতো, যেন বাচ্চার যত্ন নিচ্ছে। আর এর মাঝে তার নিজের ইন্টারভিউয়ের প্রস্তুতি, জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। দিনে অর্জুন ঘুমোলে সে বইয়ে ডুবে যেত। রাতে অর্জুনের মাথায় হাত বুলিয়ে সাহস দিত, তারপর গভীর রাতে পড়ত। অর্জুন ধীরে ধীরে সুস্থ হচ্ছিল। শরীরের ক্ষত সারছিল, কিন্তু মনের ক্ষত তাজা। দেখত প্রিয়া দিনরাত এক করে দিচ্ছে। নিজের ওপর রাগ হতো, ভাবত সে যে শক্তি হতে চেয়েছিল সেই দুর্বলতা হয়ে গেছে। এই চিন্তা তাকে ভিতরে ভিতরে খেয়ে ফেলছিল। ইন্টারভিউয়ের দুদিন আগে রাতে প্রিয়া পড়তে পড়তে টেবিলেই ঘুমিয়ে পড়ল, খুব ক্লান্ত। অর্জুন উঠে আস্তে চাদর ঢেকে দিল। ঘুমন্ত প্রিয়ার মুখ দেখল, যে মুখ কখনো স্বপ্নের আলোয় ঝকঝক করত, আজ ক্লান্তিতে ফ্যাকাশে। হৃদয় ব্যথায় ভরে গেল। ভাবল তার জন্যই প্রিয়ার পরিশ্রম বৃথা যেতে পারে। সে আর মনোযোগ ভাগ করবে না, বরং সবচেয়ে বড় শক্তি হবে নিজের উপায়ে। পরদিন সকালে প্রিয়ার চোখ খুলতেই দেখল অর্জুন নেই। মনটা এক মুহূর্তে ঘাবড়ে গেল। কিন্তু টেবিলে চায়ের কাপ আর একটা ছোট নোট। কাঁপা হাতে তুলে পড়ল, আমি কোথাও যাইনি, শুধু তোমার জন্য একটা সারপ্রাইজ তৈরি হচ্ছি। পুরো মন ইন্টারভিউয়ে দাও, সন্ধ্যায় দেখা হবে।
নোট পড়ে প্রিয়ার মুখে স্বস্তির হাসি ফুটল। ভাবল, অর্জুন ঠিক হয়ে যাচ্ছে। জানত না এই সারপ্রাইজ তাদের জীবনকে নতুন মোড় দেবে। নোটটা মনকে কিছুটা শান্ত করলেও কিন্তু একটা অজানা ভয় রয়ে গেল। নিজেকে বোঝাল, অর্জুন প্রতিশ্রুতি দিয়েছে, ফিরবে। এই ভরসায় প্রিয়া পুরো মন প্রস্তুতির শেষ ধাপে ঢেলে দিল। এটাই ছিল অর্জুনের ত্যাগের সঠিক সম্মান দেওয়ার একমাত্র উপায়। সন্ধ্যায় দরজায় টোকা পড়তেই প্রিয়া ধরফর করে খুলল। সামনে অর্জুন, গোসল করে পরিষ্কার কাপড়ে, মুখে অদ্ভুত শান্তি আর নতুন সংকল্প। হাতে একটা পুরনো খবরের কাগজ, চাকরির পাতায় দাগ দেওয়া। এসব কি? প্রিয়া অবাক। অর্জুন ভিতরে এসে বসল। গভীর শ্বাস নিয়ে বলল, প্রিয়া, আমি পালাইনি, শুধু ভেবেছি আমি তোমার পিছনে নয়, তোমার পাশে চলতে চাই। কাগজ বাড়িয়ে দিল। সারাদিন চাকরি খুঁজেছি, এই দেখো, একটা ছোট পাবলিশিং হাউসে প্রুফ রিডার লাগবে।
বেতন বেশি নয়, কিন্তু এটা শুরু, যেখানে পরিচয় লুকোতে হবে না। আর জেনেছি ওপেন ইউনিভার্সিটি থেকে বাকি পড়াশোনা শেষ করতে পারব। তোমার মতো অফিসার হতে পারব না, কিন্তু একজন যোগ্য মানুষ হব, যার পাশে দাঁড়াতে তোমার লজ্জা লাগবে না। প্রিয়ার চোখে অশ্রু। এটা আত্মবিশ্বাস ফিরে পাওয়ার চেষ্টা, যা তার হৃদয় ছুঁয়ে গেল। দেখল স্বামী হার মানেনি, আবার উঠতে চায়। এ যে কোনো চাকরির প্রস্তাবের চেয়ে অনেক বড়। এগিয়ে গিয়ে জড়িয়ে ধরল। তোমার জন্য আমার কখনো লজ্জা হয়নি অর্জুন, সবসময় গর্ব হয়েছে, আজ সবচেয়ে বেশি। সেই রাতে প্রিয়া কোনো চিন্তা ছাড়া স্বস্তিতে ঘুমোল। পরদিন ইউপিএসসি ভবনের বাইরে অর্জুন প্রিয়ার হাত ধরে বলল, ভিতরে তোমার পরীক্ষা, বাইরে থেকে আজ আমার পরীক্ষা শুরু। All the best, partner. Priya নতুন শক্তি নিয়ে ভিতরে গেল। ইন্টারভিউয়ে কঠিন প্রশ্নের পর শেষে এক সিনিয়র জিজ্ঞাসা করলেন, এই মর্যাদাপূর্ণ সার্ভিসে কেন আসতে চান? প্রিয়া শান্ত গলায় বলল, স্যার, সমাজ শুধু বড় পরিকল্পনায় নয়, সেই অগণিত গুমনাম মানুষের ত্যাগ আর পরিশ্রমে তৈরি। আমি সেই সিস্টেমের অংশ হতে চাই যেটা এই নায়কদের সঠিক সম্মান দিতে পারে, যাতে কাউকে স্বপ্ন পূরণের জন্য নিজের পরিচয় লুকোতে না হয়। প্যানেল মুগ্ধ। কয়েক বছর পরে বারাণসীর সেই পুরনো বাড়ি এখন আরও সুন্দর। বাইরে নীল বাতি দেওয়া সরকারি গাড়ি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের বোর্ড। প্রিয়া গুরুত্বপূর্ণ ফাইলে সই করছে, নিজের জেলায় মিশন শিক্ষা প্রকল্পের অনুমোদন। তখন অর্জুন চা নিয়ে এলো। সে ছোট পাবলিশিং হাউস থেকে শুরু করে এখন সিনিয়র এডিটর, মাস্টার্স শেষ করেছে। উইকেন্ডে গরিব বাচ্চাদের জন্য লাইব্রেরি চালায়। চায়ের কাপ এগিয়ে দিয়ে ছোট্ট খোঁচা দিল, ক্লান্ত লাগছে নিশ্চয়ই, ডিএম সাহেবা? প্রিয়া হেসে বলল, ক্লান্তি হয়, কিন্তু তোমার লাইব্রেরির বাচ্চারা ভালো নম্বর আনলে মনে হয় সব সার্থক। মা ভিতর থেকে ডাক দিলেন, খাবে না বসে থাকবে?
দুজনে হেসে ভিতরে গেল। তাদের জীবন কোনো গ্র্যান্ড ফিল্ম নয়, শান্ত, সন্তুষ্ট, সুখী, যা তারা একসঙ্গে গড়েছে। প্রিয়া সিস্টেমের ভিতর থেকে বদল আনে, অর্জুন বাইরে থেকে সমাজের ভিত মজবুত করে। সন্ধ্যায় ছাদে সূর্যাস্ত দেখতে দেখতে প্রিয়া মাথা অর্জুনের কাঁধে রাখল। কখনো আফসোস হয় সেই দুই বছরের? অর্জুন তাকে জড়িয়ে নিয়ে বলল, একদম না। ওই দুই বছর আমাকে এমন শিক্ষা দিয়েছে যা কোনো বই দিতে পারত না। পরিশ্রমের মূল্য, ভালোবাসার শক্তি, তোমার স্বপ্নের গুরুত্ব, ওগুলো আমাদের এই সুন্দর বাড়ির ভিত। আজ তারা সমান সঙ্গী, একে অপরের শক্তি, একে অপরের গর্ব। তাদের গল্প ত্যাগ দিয়ে শুরু হয়েছিল, কিন্তু এখন সেটা অংশীদারিত্ব আর সাফল্যের উদাহরণ। বন্ধুরা, এই ছিল প্রিয়া আর অর্জুনের গল্প, যেটা শেখায় সত্যিকারের ভালোবাসা আর ত্যাগ কখনো বৃথা যায় না। গল্পটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে জানাও তোমাদের মতে সত্যিকারের ভালোবাসা কাউকে এগিয়ে যাওয়া থেকে আটকায়, নাকি তাকে এমন ডানা দেয় যা আগে ছিল না।